Hello friends, Mother Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ইলিশ ভাপা। আর ইলিশ ভাপা মানেই তো খুবই টেস্টি, তো চলুন দেখতে থাকুন। তো দেখুন, এই ভাপা ইলিশ বানাবার জন্য আমি এখানে গাদা পেটি একসাথে পাঁচ পিস আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। তো এখানে দেখুন, আমি মাছগুলোর উপরে এক চামচ লবণ দিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছের লবণ হলুদটা মাখিয়ে নিলাম, নিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। ইলিশ ভাপা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত দুই টেবিল চামচ, কাঁচা লঙ্কা চার পাঁচটা, আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে দুই টেবিল চামচ, আর টক দই নিয়ে নিয়েছি একশো গ্রাম, ফ্রেশ টক দই নিয়ে নিয়েছি। তো আমি এবারে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভালো করে বেটে নেব। সর্ষে পোস্তটাকে আমি ভালো করে ঘুরিয়ে নিলাম, খুব মিহি করে পেস্ট করে নিলাম। এবার এখানে যে দইটা নিয়েছি, দইটাকেও আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটাকেও খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। পাঁচ সাত মিনিট মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো একটু আমি হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা মাছেও করতে পারেন, তবে আমি একটু হালকা করে এপিটোপিট করে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য গ্যাসে একটা কড়াই চাপিয়ে এখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবারে আমি আস্তে করে মাছগুলো ছেড়ে দেবো। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে হালকা করে ভেজে নেব। জাস্ট একটু এপিটোপিট করে ভেজে নেব, একবার উল্টে দেবো। দেখুন, হালকা করে ভেজে নিলাম, জাস্ট দিয়ে হালকা করে ভেজে মাছগুলোকে তুলে নিলাম। আবার আমি দু পিস এখানে দিয়ে দেবো, দিয়ে ওই একইভাবে হালকা করে ভেজে নেব। এবার এই মাছগুলোকেও তুলে নেব। এবার এখানে আরেক পিস মাছ দিয়ে দিলাম। সব মাছগুলোই আমি ভেজে নিলাম। এবার দেখুন, এখানে আমি একটা বড় চ্যাপটালো টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে যে দইটা ফেটিয়ে রেখেছি, এই দইটা দিয়ে দিলাম। আর এখানে যে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এই বাটাটাও দিয়ে দেবো।
মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, স্বাদ অনুসারে এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ছোট এক চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য ছোট এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার এখানে যে ইলিশ মাছটা ভেজেছি সেই ইলিশ মাছ ভাজার তেল আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই ইলিশ মাছ ভাজার তেলটা দিলে গন্ধটা খুব ভালো আসবে। ভালো করে সব মশলাটা মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি প্রথমেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা একদম রেডি, ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি মাছগুলো একটা একটা করে বসিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো এবার বসিয়ে দেবো। দিয়ে এবার উপর থেকে আমি একটু গ্রেভি দিয়ে দেবো মাছগুলোর উপর। মাছগুলোর উপর গ্রেভিটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো উপর থেকে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা আমি একটু বেশি করে দিয়ে দিলাম, একটু ঝাঁকিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম তেলটা। এবার এখানে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবারে উপর থেকে টিফিন বক্সটা আটকে দেবো। আগের থেকে জলটা আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে টিফিন বক্সটা দিয়ে দেবো। রেডি করা টিফিন বক্সটা দিয়ে দিলাম, উপর থেকে আমি ঢেকে দিলাম। দিয়ে আমি আট দশ মিনিট ভাপিয়ে নেব। কেন কি ইলিশ মাছ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি হালকা করে ভেজেও রেখেছি, সেজন্য আমি আট থেকে দশ মিনিট ভাপিয়ে নেব। আট থেকে দশ মিনিট আমি ভাপিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে ঢাকনাটা একটু খুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিলাম, নিয়ে এবার নামিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব কি দারুণ হয়েছে, কি সুন্দর ভারী হয়ে জমে গেছে। এবার এখান থেকে গরম গরম আমি সার্ভ করে নেব। এই ইলিশ ভাপা খেতে অসাধারণ লাগে, এইভাবে বানালে তো আরো টেস্টি। তো চলুন বানিয়ে ফেলুন এইভাবে। তো এবার আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। এই ইলিশ ভাপা রেসিপিটি ভালো লেগে থাকলে মাদার কুক চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।